আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে সোমবার নাজিরপুর হাটে চলে এসেছি। নাজিরপুর হাটের এই যে হাট করে যে বিভিন্ন ধরনের সদাই কিনে নিয়ে যাওয়া হয় ছোট বাচ্চাদের জন্য, সোনামণিদের জন্য, তাদের এই সদাইগুলোর কি দাম, কি অবস্থা, বিক্রি বেচা বিক্রি আপনাদেরকে চলেন দেখিয়ে আসি। তুমুল আকারে এগুলা বিক্রয় হয়। ওর ভাই নিমকি নাকি এগুলা? এগুলা কত করে শ বিক্রি করেন? বিশ টাকা শ। আর কি কি আছে আপনার কাছে? বাদাম কত করে শ? বিশ টাকা। আর এইটা এইটা এটাও বিশ টাকা।
এটাও বিশ টাকা। বিশ টাকা সব ভাই।
বিশ টাকা শ।
হয়।
কেমন আছেন তাই কোন?
এই আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
আলহামদুলিল্লাহ ভালো আছে। বাদাম কত করে শ?
বাদাম বিশ টাকা শ, পঞ্চাশ টাকা পোয়া।
পঞ্চাশ টাকা পোয়া।
হয়।
আর কি কি আছে আপনার কাছে?
এই তো বাদাম আছে, নিমকি আছে, আলু ভাজি আছে।
আলু ভাজি কত করে?
আলু ভাজি চল্লিশ টাকা শ।
বাহ, আলু ভাজিরই দাম বেশি।
হয়।
কারণ সকালবেলা তো সব গরম, এখন জিনিস।
আসসালামু আলাইকুম, ভালো আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো লাগছে।
কি খুরমা কত করে বেচতেছেন?
খুরমা বিশ টাকা সব, পঞ্চাশ টাকা পোয়া।
আর আরেক নাম কি দাঁত ভাঙ্গা না?
দাঁত ভাঙ্গা এটার নাম।
বিশ টাকা শ।
বিশ টাকা সব, হ্যাঁ পঞ্চাশ টাকা পোয়া।
হ্যাঁ। আর এই যে নিমকি
এটাও বিশ টাকা সব, পঞ্চাশ টাকা পোয়া।
বিশ টাকা শ। জিলাপি কত করে বেচছেন? জিলাপি একশো চল্লিশ টাকা কেজি।
জিলাপি একশো চল্লিশ টাকা কেজি।
হ্যাঁ, পঁচিশশো।
সুপ্রিয় দর্শক, এই যে দেখলেন রসুন বিক্রয় করে বাড়ির ছোট বাচ্চাদের জন্য সে সদাই কিনে নিয়ে যাচ্ছে।
হুম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন? কত করে রসুন বিক্রি করছেন?
পঁচিশশো পঁচিশশো।
রসুন কত করে? পঁচিশশো করে।
হুম,
আজ বাজার একটু কম নাকি?
কম কম।
আচ্ছা, ভালো থাকবেন। পেঁয়াজি কত করে শ?
পেঁয়াজি পঁচিশ টাকা,
পঁচিশ টাকা শ।
বাদামও পঁচিশ টাকা সব।
এই এই হাটে দোকান দেন নাকি আর কোন হাটে দোকান দেন?
না, এই একটাই প্রতিদিনই দোকান হয় এখানে, প্রতিদিন দোকান, হাট বাজার সব সময়।
আপনি এখানে প্রতিদিন দোকান করেন? আচ্ছা আচ্ছা, তাহলে বেচা কেনা মাশাআল্লাহ, আল্লাহর রহমতে ভালোই হয়, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো দেয়।
কই আজকে বাদাম সাজান নাই এখনো?
হ্যাঁ দিব দাদা, এখনই মারবো।
ভালো আছেন?
হ্যাঁ এখনই বাদাম মারবো।
এই যে এইগুলো কত করে বেচে?
ওটা কেজি হচ্ছে আপনার দেড়শো টাকা কেজি।
এগুলা খাগড়াই না?
খাওয়া যায় এটা ওই বাচ্চা
আর এটা বাতাসা, বাতাসা কত করে?
ওই বাচ্চা খাবে একই দাম, দুই দুই হচ্ছে আপনার দেড়শো টাকা কেজি।
একই দাম, দেড়শো টাকা কেজি। আর এগুলা তো সব হবে নাকি?
সব হয় বিশ টাকা সোয়া দুশো টাকা কেজি।
বাজার তো সব বেচা কেনা ঢিলা হয়ে গেল, কি করে চলবো কেন?
হবে নি, আবার বাড়বে না ইনশাল্লাহ।
বাজার একবারে পড়ে গেছে। আরে মানুষ পাইছে পালে হইলে খালি ওষুধ কে খেলা অন্য আবার।